তো বন্ধুরা এখন আমরা চলে এসেছি দেখেন কৃষ্ণনগর মাছের বাজারে। এটা হচ্ছে সাপ্তাহিক হাট, মাছের বাজার। তো আপনাদের দেখায় এখানে কি কি মাছ পাওয়া গেছে। তো এই দেখেন দাদা পাঙ্গাস নিয়ে আসছো আজকে, কত যাচ্ছে? 120। আর এটা বড় সাইজের, এটা কত? 10 কিলো সাইজের। দেখেন বন্ধুরা কত যাচ্ছে? 160 টাকা কিলো। বাহ, দেখেন দাদার কাছে কিন্তু সব বড় বড় সাইজের পাঙ্গাস পাওয়া যাচ্ছে। আর এটা কয়টা নিয়ে আসছিলে এটা পাঙ্গাস?
এরকম মাছ আছে 8 পিস।
8 পিস। আমাদের সব প্রায় বিক্রির দিকে, আর একটাই আছে।
না, ভেতরে তিনটে মতন আছে।
আচ্ছা, ভেতরে তিনটে আছে। তো
ছোট মাছ আছে আপনার।
এটা কি নদীর মাছ না পুকুরের মাছ? নদীর। আচ্ছা বন্ধুরা দেখেন বিগ সাইজের একটা পাঙ্গাস, বলছে উড়িষ্যার মাছ, তো 160 টাকা করে যাচ্ছে, তাই না? আর এটা বোধহয় আমাদের লোকাল মাছ, এটা হচ্ছে 120 টাকা। আচ্ছা, আর এই সাইডে দেখেন দাদার কাছে শঙ্কর পাওয়া যাচ্ছে। দেখেন বিগ সাইজের একটা শঙ্কর। দাদা সংকর মাছ কত দিলে গো? 250 টাকা। এটা কত কিলো সাইজের ছিল? কত? 40 কিলো সাইজের। দেখেন বন্ধুরা 40 কিলো সাইজের হচ্ছে একটা সংকর মাছ দাদা কাটছে। আর আজকে আমি এখান থেকে মাছ নিয়ে যাব দাদার এখান থেকে। আর এখানে আছে লোটে মাছ, আর এখানে দাদা বিক্রি করছে রুই পাঙ্গাস। তো চলেন দেখি কি কি দামে যাচ্ছে, আমি দেখাই আপনাদের। আর এখানে আছে সংকর মাছ। দাদা এটা কত কিলো সাইজের সংকর মাছ ছিল গো? আর সাইজটা ওজনটা কত ছিল? 30 কিলো সাইজের। দেখেন বন্ধুরা বিগ সাইজের একটা সংকর মাছ 250 টাকা করে কিলো যাচ্ছে। তো কৃষ্ণনগর হাটে আসলে অবশ্যই আপনারা সংকর মাছ পাবেন। আর এখানে হচ্ছে দেখেন জ্যান্ত রুই। দাদা এই রুই কত করে দিয়েছো গো?
200, 150, 200, 250।
আচ্ছা, এটা দেখেন বন্ধুরা 150 টাকা। এটা ডিম ছাড়া রুই 200 টাকা। আর এটা বিগ সাইজের একটা ভালো রুই 250 টাকা করে কিলো যাচ্ছে। তো ঠিক আছে, দেখি কত করে যাচ্ছে এগুলো? 200 না? এটা তো ডিম ছাড়া রুই, তাই না? আচ্ছা দেখেন বন্ধুরা ডিম ছাড়া ভালো রুই আছে এখানে 200 টাকা করে যাচ্ছে। ভারত ট্রাভেল উইথ ভারতীয় ফুড। আর তুমি কি কাসকি মাছ নিয়ে আসছো নাকি?
আচ্ছা এই দেখেন কাচকি বন্ধুরা, এটা কত করে যাচ্ছে? 10 টাকা 100 টাকা কিলো। আচ্ছা, বিক্রি কিন্তু পুরো জমজমাট লেগে গেছে দেখেন বন্ধুরা। এখানে আছে ইলিশ, এই যে ইলিশের পুরো বাজার চলছে আর কি, ইলিশের সময় এসে গেছে। দাদা ইলিশ কত করে যাচ্ছে? এটা 400, এটা 500, এটা 600। তো এটা কত ওজনের হবে? হ্যাঁ 200। আচ্ছা, 200 থেকে শুরু করে দেখেন বন্ধুরা, 200 সাইজ থেকে শুরু করে 400 500 সাইজের পর্যন্ত আছে। তো রেট যাচ্ছে 400 500 600 টাকা করে। ওই দেখেন এখান থেকে। তো দাদা আপনারা বোধহয় পাইকারিও বিক্রি করেন না? আচ্ছা, তো এখানে দেখেন পাইকারি হিসাবে মাছ নিচ্ছে। তো কৃষ্ণনগর হাটে আসলে আপনারা এই দাদাদের কাছে পাইকারিও নিতে পারেন, পাইকারিও বিক্রি করে দাদারা। এই দেখেন বন্ধুরা, প্রচুর ভিড় জমজমাট নিয়ে গেছে। এখানে শুধু ইলিশ আর ইলিশ পাওয়া যাচ্ছে। তবে এখন ইলিশের সিজন চলে আসছে, তার জন্য আর কি ইলিশ পাওয়া যাচ্ছে। এই পাশেও ইলিশ আছে, এই পাশটাতেও ইলিশ পাওয়া যাচ্ছে, আবার এই পাশটাতেও ইলিশ পাওয়া যাচ্ছে। এই দেখেন পুরোটা ইলিশের মার্কেট। আচ্ছা, এই দেখেন বন্ধুরা, দাদা এখানে ইলিশ মাছ বিক্রি করছে।
কাতলা হলো, রুই হলো, রুই ডিম ছাড়া 600 টাকা।
এটা কত করে আছে ইলিশ? 600 টাকা। কত সাইজের হবে?
ওটা দুটোই 500, 600।
500 600 দুটো মিলে। আর এটা
এটা 500 টাকা।
500 টাকা। কত সাইজের?
ওটা 200 250 গ্রাম।
200 250। আর দাদার কাছে কিন্তু রুইয়ের কালেকশনও দেখেন খুব সুন্দর, বড় বড় সাইজের রুই আছে।
ডিম ছাড়া রুই, ডিম ছাড়া কাতলা।
ডিম ছাড়া রুই, ডিম ছাড়া কাতলা। রুই কত করে যাচ্ছে?
রুই 250 টাকা, কাতলা 250 টাকা ডিম ছাড়া।
250 টাকা। কাতলা? আচ্ছা দেখেন বন্ধুরা, একদম একদম বড় বড় রুই, বড় বড় কাতলা, সাইজটা খুবই ভালো।
বড় বড় এখন হাঁড়িতে স্টকে রয়েছে রুই, কাতলা ডিম ছাড়া।
আর দুটোরই মাছের কিন্তু ডিম ছাড়া, একদম রুই মাছের ডিম ছাড়া, কাতলা মাছের ডিম ছাড়া। দেখেন দারুণ সাইজ।
হবে না ভাই, 250 টাকা কেজি হবে না। রুই দুটো 250 টাকা।
আর এই দেখেন এই পাশে আরো দেখাই, দেখেন সমুদ্রের সব রিটা মাছ। এই দেখেন এখানে বিগ সাইজের রিটা সব নৌকার মতো করে সাজানো আছে। দাদা কত যাচ্ছে রিট এগুলো? 300। এই দেখেন বন্ধুরা, পুরো কৃষ্ণনগর হাটে রিটে মাছ ভরপুর আছে আর কি। তো 300 টাকা করে যাচ্ছে। এক একটার ওজন কত হবে? 10-12 কিলো সাইজের রিটে মাছ। দেখেন বন্ধুরা, পরপর এরকম রিং পিস করা আছে। তো 300 টাকা করে যাচ্ছে। এটা কি লোকাল কুচে? কোথা থেকে ধরছো? কোথায় ধরেছো এটা? বিলে ধরা না? হ্যাঁ, মানে এটা হচ্ছে বিলের, মানে আমাদের এই জলঙ্গি নদীর না? আচ্ছা দেখেন বন্ধুরা, বিলের থেকে ধরে নিয়ে এসছে কাকা। কত করে বিক্রি করছেন?
250 টাকা কেজি, 250।
250 টাকা কিলো। আচ্ছা দেখেন বন্ধুরা, লোকাল দেশি কুচে মাছ 250 টাকা করে কিলো যাচ্ছে। এই কুচে মাছ খেলে তো গায়ে রক্ত হয় নাকি? আচ্ছা, এই মাছের গায়ে প্রচুর রক্ত থাকে। হ্যাঁ তো বন্ধুরা, এই ছিল কৃষ্ণনগর মাছের বাজারের মাছ বাজার। তো ভিডিওটা তোমাকে কিরকম লাগলো অতি অবশ্যই জানাবা, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো হাটে, পরবর্তী কোনো জায়গায়। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের জন্য এ পর্যন্ত, টাটা, বাই বাই।